বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মোস্তাফিজুর রহমান। সবশেষ তিন আসরে বাঁহাতি এই পেসার খেলেছেন কুমিল্লার হয়ে। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এবারের আসরে অংশ নিচ্ছে না টুর্নামেন্টের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। যে কারণে দল খুঁজতে হতো মোস্তাফিজকে, কিন্তু সরাসরি চুক্তিতে তাকে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। সবকিছু ঠিক থাকলে বিপিএলের আগামী মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন মোস্তাফিজুর রহমান। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলে ৭০ ম্যাচে ৯২ উইকেট নেওয়া এই পেসারের পঞ্চম দল এটি। এর আগে Dhaka Dynamites, Rajshahi Royals, Rangpur Rangers ও কুমিল্লার হয়ে খেলেছেন তিনি। বাঁহাতি এই পেসারকে দলে পেতে বেশ বেগ পেতে হয়েছে ফ্র্যাঞ্চাইজিটিকে। দুই ফ্র্যাঞ্চাইজিকে টেক্কা দিয়ে শেষ পর্যন্ত ১ কোটি টাকায় ফিজকে দলে টেনেছে ঢাকা। এবারের আসরের জন্য এটি তার প্রথম সাইনিং। এবার ঢাকার মালিকানা কিনেছে ঢালিউড তারকা শাকিব খানের প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারলেন। এবার বিপিএলে মোস্তাফিজকে ঢাকার হয়ে খেলবে জেনে আপনাদের কেমন লাগছে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের খেলাধুলার সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।